নমস্কার, Sundarban Diary আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে আজকের বাগানে অনেক কিছু জল দেওয়ার ছিল, তো বাগান ওদিকে জল দেওয়া আইছি, সেচ দিছি পেঁয়াজের খেতে, মূলোর খেতে, লাল শাক, ওলকপি সব সেচ দিয়ে দিছি, আর পেঁয়াজে সার মেরে দিছি। এখন ফুল গাছগুলো দেবো, তো সঙ্গে থাকুন। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন এই ফুল গাছগুলো দিয়ে তারপরে গিয়ে মেশিন বন্ধ করব। ওই সঙ্গে ফুল গাছের সঙ্গে সঙ্গে কলপের চারাগুলোও দেবো। এখন এক মাথাতে ফুল গাছগুলো জল দিয়ে নেবো, বাগানে জল দেওয়া হয়ে গেছে। এখন ফুল গাছগুলো দিচ্ছি, আবার ওর ফাঁকে ফাঁকে কলপের চারাগুলোও দিতে হবে, কেননা কলপের চারা বসানো চারা ও এখন ভালো করে শেকড় পাতেনি, ওই জন্যতে ওদেরও একটু জল দিতে হচ্ছে। এই যে কলপের চারা, আম গাছ, এই পেয়ারা গাছ, এইটা আবার গোলমরিচ গাছ, এই যে গোলমরিচ গাছ, এই তো।
মাঠের সব ধান কাটা হয়ে গেছে, এদিকে কিছু ধান কাটা হয়েছে, এখনো অনেক ধান কাটতে বাকি রয়েছে। এদিকে পেঁয়াজ গাছগুলো সব বের হয়ে গেছে। এখানে ছাই দেওয়া আছে, তারপরে আর কি সব দিয়েছে মাই জানে। তো এই গাছগুলো তো খুব ভালো মতো বেরিয়ে গেছে, এগুলো সব আছে। পাশাপাশি এখানেও দেওয়া রয়েছে। এখানে হচ্ছে অন্য পেঁয়াজ দেওয়া, যে বড় যে পেঁয়াজগুলো হয় গোল গোল, আর ওদিকে ছাঁচি পেঁয়াজ দেওয়া আছে। এদিকে ধনিয়া পাতা বের হয়েছে, অনেকদিন দেরি হলো বেরোতে। আর আলুগুলো ছেঁচা দেওয়ার পরে বের হতে শুরু করেছে। ফুলের মেলায় প্রজাপতির ভিড়। সুস্মিতা ওদিকে কিছু কাজকর্ম করছে। সৌরভ স্কুলে যাবে, আজকে ওর পরীক্ষা শেষ। গতকাল যে বড়ি দেওয়া হয়েছিল, বড়িগুলো শুকোতে দেওয়া, এগুলো আজকে পুরো রৌদ্র খেলে অনেকটা শুকনো হয়ে যাবে।
তাহলে বলছি একটু বাইকের চাবিটা দে তো, একটু বাজারে যাব।
হ্যাঁ সে দিচ্ছি। তুই এখন কোথা থেকে আসলি সকালবেলা?
বাজার থেকে এক বস্তা ফুল বাড়িতে গেছিলাম, আবার আমারও বাইকে তো ওটা তোলা যাবে না।
বাড়ির থেকে না লজের থেকে? ও,
ওহো, বড়ি দিয়েছে যে,
এই বড়ি নিয়ে আমাদের রান্না করতে হবে নৌকায়।
কি একটা আলাদা স্বাদ আনে।
শীতকালে বড়ি ভাই।
হুম, আরে প্রজাপতি দেখ কি সুন্দর অপরূপ ডানা ওদের।
এই প্রজাপতিগুলো খুব সুন্দর লাগে, বিভিন্ন কালারের আসে, এই রঙের, তারপরে একটু
প্রজাপতির মেলা।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হালকা ওই যে ওই যে দু রঙেরই এসছে। ও এখন প্রত্যেকদিন এই প্রজাপতি দেখে আর একটু করে ক্যামেরা বন্দি করে, সবার দেখায় প্রজাপতিগুলো। দাদাদের বাড়ির কুমড়ো, চালের সব থেকে বড় কুমড়োটা আমাদের নিয়ে আসা হয়েছিল, সেটা দিয়ে ওই বড়ি।
ও এই কুমড়ো
হ্যাঁ, এই ছাতাগুলো সব এদিক ওদিক করে পড়েছিল, সব চান করা হাতে ধুয়ে দিলাম।
অতএব এই বড়ি রান্না হলে তোর একটা খাওয়ার ব্যাপার থেকে যায়, তখন তুই বলতে পারবি না যে খাওয়া বেশি হয়ে
দেখছি
না না
যাচ্ছে বা ঠিক
না, ঠিক আছে ঠিক আছে।
না না না, ঠিক আছে ঠিক আছে, বলা যাবে না।
আছে। হ্যাঁ,
আজকে দুপুরবেলা বলো থাকতে হবে।
এই আজকে দুপুরবেলা বলো তোর নিমন্ত্রণ করাই থাকলো না, এইটাকে আবার ঠিক আছে বলে চালাস নে।
না না এমনিতে আমার তিনশো না এটা তিনশো পঁয়ষট্টিতে নিমন্ত্রণ হয় না।
তাহলে নিমন্ত্রণ বলে কোনো কথা নেই তো।
তিনশো পঁয়ষট্টি দিন বাদ দাও, চৌষট্টি দিন করো।
দুপুরে মিলটা এখানে তোর।
আচ্ছা সে ঠিক আছে।
দুপুর হোক রাত হোক কোনো এক সময় পজিশন অনুযায়ী মিল দিতে হবে।
আরে ওটাই করতে হয়। আমি হয়তো দেখা গেল কোনো একটা মাছ ধরা বা কোনো মানে কোনো কাজে থাকলাম রান্নার সময়, কিন্তু দেখা গেল খাওয়ার সময় আমাকে দেখতে পায় না কেউ। কিন্তু আমি যে রাত্রে কখনো বারোটার সময়, কখনো একটার সময়, কখনো এগারোটার সময় অফ ক্যামেরায় আমার খেয়ে যেতে হয়, কিছু করারও থাকে না। বেশ কিছু হয়তো কখন সময় পেলাম তো সময় দিলাম, আবার কখন মনে হলো একটু ব্যস্ততা চলে যেতে হয়, সেই জন্য সবসময় খাওয়ার সময় থাকা যায় না। পরীক্ষা কেমন হলো?
সুন্দর।
সুন্দর মানে কিরকম সুন্দর?
সৌরভ আজকে কমপ্লিট করে উঠলো না,
ও আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে? বাহ।
প্রথমে র্যাকেট নিয়ে বেরোলো, এবার আবার ব্যাট বল নিয়ে বেরোচ্ছে।
ক্রিকেট।
ওখানে কারা আছে?
ধর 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 ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
আচ্ছা, আরে আমি ব্যাটম্যান আছে,
মাঠে চলে গেলে কিন্তু তুমি আনতে।
আমি মাঠে যাবে তাহলে আমি কি কিসের ক্রিকেটার? আমার ছোটবেলাটা পুরো ক্রিকেট খেলেই কেটেছে, এখন শুধু ব্যস্ততার জন্য। এখানে যদিও আমি ফাস্ট বোলার ছিলাম আর হিটার ব্যাটসম্যান ছিলাম।
তা আপনি এখন কোথায় যাবেন স্যার?
একটু বাজারে যাব, বিল্ডার্স বিল্ডার্সের দোকানে
কি আনতে? আচ্ছা, তো ওটা নিয়ে আপনি এখন লজের দিকে যাবেন ডাইরেক্ট?
একটু একটু গেস্ট হাউসের দিকে যাব।
তাহলে আপনি কাজ করুন, ওখান থেকে ঘুরে ওখানে লজের কাজে অংশ নিন, আর তারপরে টাইমলি চলে আসুন।
সময়ের বড্ড অভাব, সময় কেন যে চব্বিশ ঘন্টা দিন এটা কে করেছিল?
এটা কে করেছিল এটা একটা বড় প্রশ্ন, এটা আন্দোলন করা দরকার। দিনের দিনটাকে অন্তত নিদেন পক্ষে চব্বিশ ঘন্টা করুক, রাতটাকে
তিনশো পঁয়ষট্টি দিন একটা দিন হলে চব্বিশ ঘন্টাটা খুবই কম। আমি তিনশো পঁয়ষট্টি দিন করতে বলছিলাম, হয় নাকি? আচ্ছা সঠিক,
মানে রাতই হবে না। তাহলে তোকে চলে যেতে হবে ওই ইয়েতে, নরওয়েতে চলে যা।
ওটা বড্ড বেশি
ছ মাস, ছ মাস দিন। এই যা ঘুরে আয়, ঘুরে আয়।
না, সঠিক, ঠিক আছে।
এবার ঠিক আছে না?
হ্যাঁ
বড়িগুলো এবার উল্টে দেওয়া হলো, এই উল্টো পিঠে রোদ পাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত দিও না।
আর যা পড়বে দুই একটা ঝরে, এই নিচে বিছানা পাতা আছে, এর উপরে এই পড়ছে।
দেখি কি হয়।
এ কারা?
দেখো
ও দিদা কোথার থেকে?
ওরা ওপারে গেল কাঁকড়া মারতে।
পাখিরালা পাড়ে গেলে?
হ্যাঁ, এই দেখ এই দুপুর দিকে গেলাম
দাদু আর দিদা দুজন গেছিল কাঁকড়া ধরতে, ওই খেয়া পেরিয়ে খেয়া পেরিয়ে গিয়ে ওই চরের থেকে ধরে আবার এইভাবে পাড়ে আসছে।
হ্যাঁ, এই কাঁকড়াটার ঠ্যাং ভেঙে গেছে। আর
এই যে দেখুন কতটা কাঁকড়া পেয়েছে।
একটা বড় কাঁকড়া কাটি ফেলত যে, এই যে
এর মধ্যে আবার শামুকগুলো কি করতে নিয়েছো?
ওল্লা খায় না ওরা।
দেখি ওই বড় কাঁকড়াটা ওই ইয়ে দিয়ে তুলতে গিয়ে ইয়ে হয়ে গেছে, তাই তো? এই যে হাতে যেটা,
এই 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 যে এই যে এই যে
এই হাতে শিকটা, এই শিক আমাদেরও আছে তো।
আছে, আমি তো যাওয়ার সময় পাচ্ছি না।
কোথায় গেছিলে কোথায় গেছিলে করছে মা দেখি।
কাঁকড়া মারতে গেলাম, কাঁকড়া খড়ে যারি একবারে
আমি আর সময় পাচ্ছি না চরে নামা।
ও দিদা কখন গেছিলে?
সেই তো এগারোটা দুইবার।
এগারোটা বারোটা দিয়ে খেয়ে গেছিলে?
হ্যাঁ তা হ্যাঁ,
হ্যাঁ
খিদে পাইনি?
খাইয়ে দিয়ে গুছিয়ে গেছে, খেপারিয়ে
হ্যাঁ, ইয়ে
খিদে পাইনি?
ওপারে গেছে,
মা দুপুরবেলা খেয়ে গেলে আমার খিদে লাগে। ওদিকে যাচ্ছে
সোজাসুজি এই পারে, একদম সোজাসুজি।
ওই পারে গেছে, খেপারিয়ে গে ওই চদ্দে চদ্দে গেছে।
আচ্ছা এই কাঁকড়া এখন কোথায় বিক্রি করবে?
হাটে নিয়ে যাবে কাল বৃহস্পতিবার, গ্রামে বিক্রি হবে কন।
গ্রামে বিক্রি হয়ে যায় না কালকে।
আজকে রেখে দিলে কালকে হাটে বিক্রি হয়ে যাবে। আমার নিতাম কিন্তু আমাদের আছে
হ্যাঁ, একটু নোনা জল দিয়ে রাখুন আসি, এই একটু নোনা জল দিয়ে রাখুন ওইগুলো।
প্রচুর কাঁকড়া পেয়েছে কিন্তু।
হুম হুম, আমার তো তোমরা যাওয়ার সুযোগ দিচ্ছ না।
বলো কতদূর যেতে হবে?
বাবা রে,
আমি ভারী যন্ত্রপাতি নিয়ে যাচ্ছি, কিছু কাজ বাজ চলছে এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কিন্তু বিকালবেলা, সকালবেলা যে পর্যন্ত আপনারা দেখেছিলেন তারপরে স্টপ হয়ে গেছিল, তারপর এখন এই বিকালবেলা আবার ক্যামেরাটা অন হলো।
ওরা কাঁকড়া পেয়েছে না প্রায় দু কিলো মতো কাঁকড়া।
তা কি হয়েছে পাক না, ওরা ওই কষ্ট করে পেয়েছে, বিক্রি করবে, দুটো টাকা হবে, তোমার কি দরকার?
আমি এরকম গেলে আমার হতো,
ওই কি করবা তুমি?
আমার এই চরে নামলি তো আমার কিলোখানি তো হয়
এত বড় সাইজ বোধ হয় এই চরে নেই নাকি?
আছে। আমি তো কোদাল নিয়ে যাইনি, ওরা তো কোদাল আঁকড়া সব নিয়ে যায়, আমি খালি হাতে কাজ সেরে গেছি।
তুমি তো খালি হাতে কাজ সেরে দাও। তাহলে ট্যালেন্টটা তোমার কতটা সেইটাই বোঝার ব্যাপার। যে খালি হাতে ওই করো, তাহলে যদি ভর্তি হাত হতো তোমার, তাহলে তুমি কি করতে?
ওর সঙ্গে ওই পারে চরে যাইতে পারলি হয়। আমার যদি এই পাগলা যায়, আমার যদি নৌকো তুললে ওই পারে নিয়ে ছেড়ে দেয়,
ওই পারে এনে ছাড়ে দিত একদিন ওই গনমুখ বেলায়। আমার তো যাওয়ার ইচ্ছা হয়, তা সে আর নৌকায় এখনো উঠতে পারলাম না। ওই পারে গেলে ওই জাল বাঁধতে গেলে এইখানে যা চিংড়ি তার চেয়ে ওই পারে বেশি পড়ে, কেননা কেউ ঘা দেয় না, অত লোক বায় না, ওই জন্য।
তার চেয়ে ও পারে বেশি। না না,
সৌরভ ওদিকে খেলাধুলো করছে বিকালবেলা, পরীক্ষা শেষ হয়ে গেছে, এইবার একটু খেলাধুলায় আছে।
এ মাথা থেকে ও মাথা শুধু হাঁটাহাঁটি করছি এইখান থেকে। তো এইখানে হাঁটতে হাঁটতে ভাবছিলাম যে ওই পাশে তো পুরো ফাঁকা হয়ে গেছে, আর ওই পুকুর পাড়ে যাওয়ার মতো রাস্তা তৈরি হয়ে গেছে। ওই পুকুরে কতটা কি জল কি ব্যাপার দেখলে হতো। আজকের অনেকটা কাছাকাছি হয়েছে, দড়ির টানা পুরো একদম বন্ধ, ওই জন্য মা শাড়ি এইখানে রোদ্রে দিয়েছে। ও মিঠি, আমরা ঘুরতে যাবো, যাবে? ও মিঠির ঘরে তুলে দাও দিয়ে চলো না একটু ওই পুকুর পাড়তে ঘুরে আসি, যাবা?
চলো চল, আর ও তুলে দেয়া দিন, রান্নাঘরে বসিয়ে দেওয়া দে।
কতটা জল টল কি ব্যাপার। আবু মিঠিটা তুলে দাও তো। কাকা কি কি বুঝতে পেরেছি, দাদা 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 অনেক খেলে আসছে, চলো।
এই ঘরে দেয়া ইয়ে কর, ও চেয়ার রোদ তো ওটা কাচতে হবে খালি।
পুরোপুরি সব শুকায়নি, কালকে আবার একটুখানি দিতে হবে। রৌদ্র যেন সেইভাবে হচ্ছে না, আমরা বড়ি দিয়েছি তো ওই জন্য মনে হয় হিংসা হচ্ছে। ও মা চলে যাচ্ছে কেন, বসো, থাকবো না।
ঠান্ডা পড়ছে খুব,
ঠান্ডা পড়ছে সত্যি সত্যি। আজকে অনেকটাই কাছাকাছি হয়েছে, বিশেষ করে সৌরভের আর সৌরভের বাবার জিনিস।
তো এই মাথাটা বাঁধ দে, ওই মাথাতে বাঁধ বল, কলা কাদা টাদা সব উঠে যাবে।
তাই তুলে রাখি, না হলে আবার সেই ভিজে যাবে একদম।
আজকে কুয়াশা পড়েছিল,
হ্যাঁ প্রচুর কুয়াশা বেলা পর্যন্ত একদম।
পা স্লিপ করে না জানো কিছু।
তো মনে হচ্ছে না পাহাড়ের চূড়ায় হাঁটছি।
হুম, তা আমার আমার পা স্লিপ করার ভয় করছে, তা তোমার বলো।
আমার আবার অসুবিধা হয় না, অভ্যাস আছে না।
হুম, এই তো ছোটবেলাতে পাহাড়েতে নামছে না।
আমার ছোটবেলাতে এরকম থেকে থেকে অভ্যাস, এরকম নদী রাস্তায় বর্ষাকালে মানে সমান করা হবে একদম প্লেন, ওই যে স্লিপিংটা খেলা করে সব, আমরা করতাম এর নদী রাস্তায় স্লিপ করা। তাহলে নামা অভ্যাস থাকবে না।
হুম,
ভাবছিলাম বাড়ির থেকে ওইখান থেকে নেমে আসবো, তো ওইখানে সবার ধান টান বাঁধা, তার মধ্যে হাঁটাচলা করবো। ওর থেকে বাবা ফাঁকা জায়গা দিয়ে যায়, কেউ আর কিছু বলবে না। এবছর এই প্রথম মাঠে নামলো, এখনো নামিনি কোনোদিন।
এখানে কই কাদা একটু শুনি।
হ্যাঁ শুকনো না কি বৃষ্টি হয় না কতদিন বলো তো?
বাবারে বলছে শাক উঠে চাই দেখো এই শাক তো নাকি, তাই না?
কি শাক গো? ওই তো তোমার ওই সানচি শাক, আর ওই ফুল হয় ঘাস ফুল, সেই ঘাস ফুল হয়েছে এইখান থেকে।
চলো ওই পুকুর ধারটা একটু ঘুরে আসি, ওই পুকুরের ধারে তো অনেকদিন যাওয়া হচ্ছে না।
ওই পুকুরে যাওয়ার কথাই তো বলছিল, মা প্রথমে যেতে যাচ্ছিল না। হ্যাঁ এখন আজকে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আরে কিচ্ছু হবে না, তুমি সঙ্গে থাকো তো আবার কি, এটা আমাদের এলাকা আবার কি।
হ্যাঁ আমাদের এলাকা।
দেখেছো মা, আমরা এইখান থেকে যাচ্ছি, কাকিমা বললো কাদা বলে আর শুকনো ডাঙা দিয়ে ঢালাই রাস্তা ধরে হাঁটছে।
হ্যাঁ ও পাহাড় রাস্তায় হাঁটছে।
সে পাকা রাস্তায় যাও, এইখানে ধানগুলো সব কেটে ফেলানো আছে, বাঁধবে কবে জানি না, তবে যখন কেটেছিল তখন একটু কাঁচা কাঁচা ছিল, এখন আবার শুকিয়ে গেছে। বেশ তোলার উপযুক্ত, না হলে ঝরে যাবে। দারুণ দেখাচ্ছে ফুল বাগান সমেত বাড়িটা। বাড়িটা অত ভালো দেখাচ্ছে না, কিন্তু ফুল বাগানটা খুব সুন্দর দেখাচ্ছে এই পাশ থেকে। তুমি কত দূর চলে গেলে? টিয়া পাখি ঝাঁক উড়ে যাচ্ছে ওই দিক দিয়ে।
গেল তো।
টিয়া পাখি না?
হ্যাঁ,
না, এবার মাঠে ভালো ধান পড়েনি নাকি গো?
না এরা আজকে
ইয়ার মানে একটাও ধান শীষ নেই।
ভালো তো ধান কষ্ট করে চাষ করেছে, মাঠে পড়লে কষ্ট হয়।
এই যা নাড়া কেটেছে এ নাড়া কাটা যায় না, আর একটু বড় হলে সেই নাড়া আবার কাঁচি দিয়ে সব কেটে জ্বালানি, আর এইগুলো যখন গড়াইয়া হয়ে যাবে উপড়ে নিতে হবে।
এ যারা ডাল বুনবেন তারা ওইভাবে খাওয়া শুদ্ধি চাষ দেবে।
হ্যাঁ, এটা আবার কদিন পরে কিন্তু ডাল জমি হয়ে যাবে।
এক্ষুনি ডাল বাগান হয়ে যাবে কদিন বাদে, সবুজ মাঠ।
কদিন বাদে না, কদিন বাদে সবুজ হবে না, কদিন বাদে খাঁকা করবে, তারপরে গিয়ে সবুজ হবে।
আগে আমরা কত ধান খুঁড়তে যেতাম, ঠকলে খাইয়ে বেরোবো, চ্যাটার ডোল বুনে দেবে ঠাম্মা, চ্যাটার ডোল মানে ওই খাজুর পাতার
খেজুর পাতা, খেজুর পাতার যে চাটাইতে আমরা বসি সেটাকে এমন ভাবে মুড়িয়ে চারপাশ দিয়ে ইয়ে করে, মানে একটা ব্যাগ টাইপের থলি টাইপের হবে, ওটাকে বলা হয় ডোল। আমাদের বাড়িতে নেই, না হলে আপনাদেরকে দেখাতে পারতাম। ওটা আপনারা দেখেছেন কিনা বা অনেকে জানেন কিনা জানি না, ডোল যে ব্যাপারটা বলে, ওতে করে
এরম এরম ছোট আবার বড়, মানে ছোটটা না, ছোটটাই করে খুঁটবো, বড়টা এনে ঢালবো।
যে যেরম করবে বড়টাই নিয়ে ঢালতে হবে।
বিরাট কায়দা কানুন হতো।
ধান খুঁড়তে যাওয়া, তাই যা ধান হতো তাই অনেক করে,
ওরা ধান এইভাবে গাছের দিয়ে রেখেছে, এই মাঠ বেরোবে তারা বাড়িয়ে যাবে।
তাই এখন এত পথ ঘুরে ঘুরে হয় কি ওই মাঝখান ফাঁকা চারিপাশে দিয়ে রেখেছি।
হম,
ধানের গাদা দেওয়া, এই সময় ধানের গাদাগুলো দেখা যায় সবাই যাদের বাড়ি ধান আছে।
ওই দেখ কত পাখি উড়ে যাচ্ছে, ওই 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 দেখ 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 দেখ, ওই দেখ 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 উড়ে যাচ্ছে, সব উড়ে যাচ্ছে, আমার দিকে উড়ে যাচ্ছে, পুকুরের ধারে সবে আসে।
এই বক সব উড়ে গেল,
তুমি এখানে দাঁড়াও, আমি যাই।
পর্যবেক্ষণে যাচ্ছে আমার এখানে দাঁড় করিয়ে দিয়ে, বোঝো ব্যাপারটা। দৌড়ি সব এর মধ্যে বাসা।
সারাক্ষণ মাছ খাচ্ছে ওরা।
ধান খৈরি গুলো বলো ধানের থলে আছে, ওরা উড়বে না।
ওরা ওই কলমিলতার এর মধ্যেও আছে।
হ্যাঁ, ওখানে বাচ্চা করে, কত বাচ্চা হয়েছে। এ কলমিলতা আর এবছর কাটবো না, বেকার হয়ে যাবে।
কেন কেন
খুব ভালো জলে না, আর শুধু ধোঁয়া হয়।
মার ওই জঙ্গলের ওই ভেসে আসা কাঠ ওই তুলে,
ওই কাঠই ভালো, দরকার হয় জঙ্গলের কাঠ ভেসে আছে।
জঙ্গলের ওই ভেসে আসা কাঠ তোলার পরে ওর পরে আর মার এদিকে আর
কলমিলতা ও তত আমারও ভালো লাগে না,
কলমিলতা ভালো। কেসটা কি বলো তো, ওর ওই নলের মধ্যে দিয়ে ধোঁয়া ছাড়ে।
বিশাল ধোঁয়া হয়, আর ওই ধোঁয়াটা চোখের ক্ষতি করে। তার চেয়ে বাবা আমি
কি করবো জানো তো, এবছর প্ল্যান অন্য করতে হবে, টাইম মতো পুকুরটা সেচতে হবে।
হ্যাঁ,
আর ওই ঢোল কলমি যা থাকে থাকে। আপনারা অনেকে পরামর্শ দেন যে একজন মানে রোজের জোর নিয়ে আর কি কাটিয়ে নিলে জ্বালানি হয়, তো একটা রোজ যা চারশো টাকা লাগবে, তাই কতটা বা কাটতে পারবে সে, আর এ ফুরফুর করে পুড়ে যায়।
আর এ ধোঁয়াটা একটা বিপদ।
ওই আমরা আগের বছর কেটেছিলাম, যাই টুকটাক করে অল্প স্বল্প করে, ওইখানে এখনো ঝাঁপানো আছে। আর
তার চেয়ে বাবা আমার নদীতে যা ভাজনা কাঠ আসে ওই অনেক, দু ঘন্টা টাইম দিলি ওই লাট হয়ে যায়।
ওই দু ঘন্টা টাইম দিলে অনেক, ওটা তো ওটা তো প্রাকৃতিক ভাবে আসবে নিজের ইচ্ছায়।
ও আসে, তোল তুলবো ওখানে, ও আবার আসবে,
আমাদের পুকুরটা আপনারা দেখেছেন? এই দেখুন, আমাদের পুকুর না সরি, মানে লিজ নেওয়া পুকুর, শুধু মাছ ধরতে পারবো
তাই ধরিনি।
আর জলটা ব্যবহার করতে পারবো।
ওই জায়গাটা ফাঁকা, ওই রাত্রি ওই বালি হাঁস এসে পড়ে ওই জায়গাটা।
জল পুরো একদম কানায় কানায় এখন, তাই তো মাঠের জল নেমে এসছে, শুধু কানায় কানায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই দূরের থেকে ভাবছিলাম বোধহয় পুকুর পাড়ে কাদা, নিচু জায়গা তো, কিন্তু শুকিয়ে গেছে,
না
শুকিয়ে গেছে।
এবছর আর কলমি লতা
একটা ধানের সেই নিচ্ছি মা,
কি করবা মিটির জন্য না
পাকা ভালো এটা নিই।
না,
চলো আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবো,
চলো।
দূরের থেকে দেখা যায় না, শুধু এইগুলো উঁচু হয়ে আছে তো এর জন্য আর কিছু দেখা যায় না।
পুকুরে আসাও হয় না, দেখাও যায় না। এইখান তো যাবো, এখান তো আড়ে উঠবো।
এবারে কিন্তু আরে উঠবা, আর অত ঘুরবো না,
আর অত সন্ধে হয়ে গেছে, চলো
চলো
আর আটকে দিলাম
এই দেখে নিলাম। আবার একটা আইডিয়া করা যাবে যে এতদিন পরে জল এতটা নামতে পারবো
না। পুকুরটা মেশিন দিতে হবে, যে খানিকটা জল ওই পুকুরে নিয়ে আসা হবে, বুঝলে
কেন। ওইটা ছেঁচে নিয়ে আগে তোমার ওরকম প্ল্যান কেন ডবল?
না? ওটাও তো ঠিক হবে না এতে।
আমার প্ল্যানটা শুনে শুনে নাও, আমার প্ল্যানটা শোনো।
না না, আমি কিছুটা কমাতে চাচ্ছি কেন, পুকুরটা কুমারী কলমি লতাটাও একটু উপর উঠে যেত, আর নিচে জল না আনতে একটু জাল টাল দেওয়া যেত।
হ্যাঁ তুমি জাল দেওয়ার প্ল্যান করছো, আর আমি বলতে চাচ্ছি আমাদের ওই যে জল ঘরে পুকুর আছে, ওই পুকুরের জলটা এই দিকের পুকুরে দেওয়ার কথা, আর যতটা যা বাগানের দিয়ে তাড়াহুড়ো করে ওইটাকে ছেঁচা, এই জলটা ওই পুকুরে ভর্তি করে দেবো, দিয়ে এইটার মাছ।
হ্যাঁ সেচে তারপরে এই জল ওই পুকুর, সে আমি বুঝতে পারি কি ইতে একটুখানি সেচে এই পুকুরে দিতে চাচ্ছিলাম কেন?
না ওই পুকুরে দিতে হবে না, এইটা তুমি মেশিন খাটিয়ে বাগানে দাও, তাহলে তো কমে যাবে।
না বাগানে তো দেবো, বাগানে তো দিচ্ছি।
মার প্ল্যান আস্তে আস্তে জাল টাল দিয়ে মাছ ধরবো, আর আমার প্ল্যান একেবারে
এই প্ল্যানটাই করছিলাম।
ধান হাতে নিয়ে এসেছি, অথচ ধান খুঁটিয়ে এর থেকে চাল খাচ্ছি না, ব্যাপারটা যেন কেমন একটা লাগছে।
এই আসো, আর মাঠে থাকতে হবে না,
না না মাঠে বেশি থাকা উচিত না। ও ওরা ওইখানে আগুন জ্বালিয়েছে কেন?
এমনি সব ওইভাবে কাঠ কুটে কুটিয়েছে খানিকটা, তাই ধরি দে।
এই সময়টা না এই আলু পোড়ানো, নাড়া এক জায়গায় জড়ো করে আলু পোড়ানোর স্বাদ আলাদা করতে হবে। যাওয়ার সময় গেলাম না লোকের ধানের মধ্যে দিয়ে, আর আড়ে বেরিয়ে যাচ্ছি।
না যাওয়ার সময় কি বলতো, মনে হচ্ছিল ওই বেড়ার হচ্ছে নামতে পারবো না, ভয় হচ্ছিল। এখন দেখতেছি না নিচের তো ওঠা যাবে।
বেড়ের ওপর মানে এই জায়গাতে যেটা কোনো ব্যাপার না, তুমি ওই খাড়াই নামতে পারলে আর এইটা পারবে না।
হ্যাঁ দাঁড়া আমি আগে উঠি,
ওটা দিন দেখে আমার ধরো।
তারপর তোমার ধীরে তোল, উঠতে হয় না না হ্যাঁ
হ্যাঁ অভ্যাস আছে বললাম না।
অভ্যাস আছে না,
এইখান থেকে সবাই ইয়ে চেরা কাদা না কসমস, কসমস দারুণ হবে।
এইগুলো কর্ম,
মার এই বাগান পরিদর্শন করলে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এতেই মন ভরে যাবে, আর কিছু করতে লাগবে না।
তাই করো।
চলো না
হ্যাঁ
তুই ওর মাথায় কি করতে গেছিলে? আমাদের এইখানে না তোমার নিজের ধান?
আমার নিজের ধান তোমাদের
সেটাই বলো কাকিমা, ওই বর্ষাকালে ওরকম ওদের বেড়ের গোড়ায় ধান লাগানো, আর এইখানটা এসে দেখবো কিরকম অবস্থা।
অত দেখতে হয় না বাড়ির হচ্ছে।
বাড়ি তো দেখতে পাই না মাথা পর্যন্ত।
কালকের যেটা করব, সকালে উঠে আগে আমি বাগানে স্প্রে করব। পোকা খাচ্ছে, আমি দুদিন ধরে মানে সময় করতে পারছি না।
আচ্ছা কালকে তুই স্প্রে করবা, এটাই তোমার মেন কাজ তো করবো না।
হুম
এখন গিয়ে বসো,
আর আমি শুনবো না কালকে
আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কোনো বাইরে আর কাজকর্মও নেই।
না।
ও ঠাকুরদা বেরোয় সন্ধ্যাবেলা, সৌরভ যেত পড়তে, ওর বাবাও বেরিয়ে যেত, আমরা দুজন বাড়ি থাকতাম। তাই এখন করে সৌরভের এই ছুটি আজকে শেষ।
আবার বেরো
আর ওরা দুজন যখন পারে আসবে, আমরা সন্ধ্যেবেলা দুজন একটু বুট ভাজা খাওয়া, একটু গল্প করা, এই করতে থাকি।
তুলসী গাছ কিরম ঝাঁকা হয়ে গেছে।
আর
হ্যাঁ সত্যি বুট ভাজা আছে আজকে?
হুম, বুট ভাজা, নিমকি, মদন কত কিছু খাওয়াতে।
না, মদন নিমকি আমার অত প্রিয় না, আমার বুট ভাজাটা হলে আমার হয়।
বুট ভাজাটা হবে,
হ্যাঁ বুট ভাজাটা আনতে গেলাম খালি খেতে।
বুট ভাজা আছে, তুমি চাপ নিচ্ছ কেন?
আছে।
সন্ধ্যাবেলা পালি তো তোমার হলো।
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত্রেও কিন্তু ফুলগুলো শোভা দেয়। এই যে লাইটগুলো জ্বলে না, তখনই কিন্তু এই ফুলগুলোও খুব সুন্দর লাগে।
হ্যাঁ আমি যাইলাম এইবারে।
সারাদিন দেখতে থাকি, তো এক হচ্ছে এক শুকিয়ে যাচ্ছে, এই হবে। আবার ও মাথার দিকে নতুন যে গাছগুলো লাগানো, ওতে আবার নতুন করে হচ্ছে, এইভাবে চলতে থাকবে। তো যাই হোক, আমরা তো ঘুরে ঘুরে আসলাম আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আর আজকে সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।